আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। একটু বোরকার ডিজাইনটি দেখাই দেবো। বোরকাটি পেয়ে যাবেন একদম ইউনিক একটা Borka পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের ভিতর একটা ফ্যান্সি আবায়া Borka. বোরকাটি কিন্তু একদম নতুনের ভিতর পেয়ে যাবেন, অরিজিনাল ডিএমসি স্টোনের কাজ করানো। আর এই কালারটা মাস্টার ইয়েলো কালার, কালারটা কিন্তু অনেক চাহিদাপূর্ণ এবং অনেক সুন্দর কালার। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন, সাথে তো একটা হিজাব থাকছে। হিজাবটা একটু পরে দেখাবো। একটু বোরকার ডিজাইনটা আমরা দেখায় দিই। Borka দেখেন মাঝখানটা কিন্তু অনেক সুন্দর কাজ করানো, বোরকাটি অনেক সুন্দর, মাঝখানে ফুলের কাজ করানো এবং দুই পাশ দিয়ে তিনটা লাইন আছে স্টোনের, একদম উপর থেকে নিচ পর্যন্ত স্টোনের কাজটি করানো। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন 50, 52, 54, এই তিনটি সাইজ পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু এক পাটের ভিতর অনেক সুন্দর একটা Borka. যারা নতুন আবায়া Borka খুঁজছেন এই বোরকাগুলো নিতে পারেন। বোরকার হাতার ডিজাইনটা কিন্তু অসাধারণ। আমরা একটু হাতার ডিজাইনটা দেখায় দিই। হাতার ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ, অনেক সুন্দর কাজ করানো। হাতার ডিজাইনটা অনেক সুন্দর, একদম হাতার উপরে অনেক সুন্দর স্টোনের কাজ করানো। আর পাথরটা কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন, অনেক ভালো মানের পাথর পেয়ে যাবেন। হাতার কাজটা কিন্তু একদম দারুণ একটা কাজ। বোরকার সামনে বডির কাজের সাথে ম্যাচিং রেখে হাতার কাজটাও, হাতার উপরেটা একদম অনেক সুন্দর গর্জিয়াস। আর স্টোনগুলো কিন্তু হার্ড হবে, সহজ উঠবে না, ভালো মানের স্টোন পেয়ে যাবেন। এবং চারপাশে রাউন্ডেও স্টোন পেয়ে যাবেন, একদম গোল রাউন্ডে চারিপাশে স্টোনটা পেয়ে যাবেন। পরলে কিন্তু বোরকাগুলো পরলে কিন্তু একদম দারুণ দারুণ লাগবে। বোরকার একটু ব্যাক পার্টটা দেখাই। ব্যাক পার্টটা কিন্তু দেখেন হাতার উপর অনেক সুন্দর কাজ করানো। এটা পিছনের পার্টটা। আমরা একটু বোরকার কালারগুলো দেখাই দেবো, যেহেতু চারটি কালার পাবেন, চারটি কালার আমরা দেখাই দিই। এটা দেখালাম মাস্টার ইয়েলো কালার, এটা দেখাবো ব্ল্যাক ডায়মন্ড। আসলে একদম ডায়মন্ডের মতো লাগছে এটা। কালোর সাথে কাজটা অনেক সুন্দর ফুটে উঠেছে, কালারটা কিন্তু কালো কালারের সাথে কাজটা কিন্তু অনেক উজ্জ্বল লাগতেছে। এই কালারটাও নিতে পারেন, অনেক সুন্দর কালার।
বোরকাগুলো কিন্তু আপনি তিনটা সাইজ পেয়ে যাবেন। সাইজটা পেয়ে যাবেন 50, 52, 54, এটা 56 হবে না, তিনটা সাইজে পেয়ে যাবেন। আর বোরকাগুলো কিন্তু একদম ইউনিক। যারা এক পাটের ভিতর একটু ভালো মানের চেরি কাপড়ের ভালো মানের Borka খুঁজছেন আবায়ার ভিতরে, বোরকাগুলো নিতে পারেন। কাজটা কিন্তু একদম অসাধারণ এবং একদম নতুন কাজ পেয়ে যাবেন। এটা দেখালাম ব্ল্যাক কালার, আর একটা কালার দেখাবো। ফুলের কাজটা কিন্তু একদম অসাধারণ। যারা নতুনত্ব খুঁজছেন বোরকাগুলো এখান থেকে যেখানে একটা নিতে পারেন নিঃসন্দেহে ভালো মানের Borka. একটা কালার পাবেন, এটা মাংস কালার। মাংস কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা দারুণ কালার পেয়ে যাবেন। দেখেন, আর যার যে কালার ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন, কারণ এগুলো স্টক সীমিত। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম মাংস কালার, মানে পেঁয়াজ কালার। সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন জাম কালার। এই কালারটাও অসাধারণ কালার, জাম কালারটাও কিন্তু একদম অসাধারণ। এই কালারটাও দেখেন দারুণ। চারটা কালারই দেখায় দিলাম। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, সেখানে লক করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের পণ্য ইনশাল্লাহ পৌঁছা দেবো, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যে প্রোডাক্ট দেখছেন সেমটাই কিন্তু পেয়ে যাবেন, কোনো এলোমেলো পাবেন না। এটা মনে রাখবেন, এটা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের এক পাটের পার্টি আবায়া Borka. বোরকাগুলোর তিনটে সাইজ 50, 52, 54, 56 লাগলে 56 দেওয়া যাবে। মোট চারটি সাইজে পেয়ে যাবেন। আর একটা হিজাব দেখায় দেবো। হিজাবটা পেয়ে যাবেন চেরির ভিতরে, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সুন্দর স্টোনের কাজ করানো, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।